নমস্কার, আমি সায়ন্তন। কথকতার গল্পের আসরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ আপনারা শুনবেন প্রখ্যাত সাহিত্যিক জগদীশ গুপ্তর কলমে একটি অলৌকিক কাহিনী, মরণের পরে। আজকের গল্প পাঠ ও গল্পের সূত্রধার আমি সায়ন্তন। শুনতে থাকুন কথকতায় আজকের বিশেষ নিবেদন, প্রখ্যাত সাহিত্যিক জগদীশ গুপ্তর তৃষিত আত্মা অবলম্বনে মরণের পরে। সীতাপতি হঠাৎ করেই মারা গেলেন। খামার বাড়ি থেকে বেলা অনুমান সাড়ে এগারোটার সময় বাড়ি ফিরে মণ্ডপ ঘরে তক্তপোষের ওপর বসে যখন তিনি ভৃত্যকে তামাক দিতে বললেন, তখনও তার শরীরে বাহ্যিক কোনো গ্লানি ছিল না। তামাক সেজে আনতে যে অত্যল্প সময়টুকু লাগল, তারই মধ্যে কোথা থেকে যেন কি হয়ে গেল বোঝা গেল না। ভৃত্যের হাত থেকে হুঁকোটি নিয়ে প্রথমে তার হাত, পরে সর্বাঙ্গ থরথর করে কাঁপতে লাগল। হস্তচ্যুত হয়ে হুঁকো পড়ে যাচ্ছে দেখে ভৃত্য তাড়াতাড়ি হুঁকোটি নিয়ে লোক ডাকতে ডাকতে সীতাপতিকে ধরে শুইয়ে দিল। সীতাপতি অজ্ঞান হয়ে পড়লেন। এর অল্পক্ষণ পরেই পুত্র পরিজন পরিবেষ্টিত সীতাপতি স্বর্গারোহণ করলেন। যে বহুকাল রোগে ভুগে ভুগে শয্যায় শুয়ে ক্রমে ক্রমে তিল তিল করে ক্ষয় হয়ে প্রাণ ত্যাগ করে, তার মৃত্যুতে তার অধিকৃত স্থানটি কেবল শূন্য হয়ে যায়, যেন নিশ্চিত এবং নিঃশেষ অনুপস্থিতি। কিন্তু যে মানুষ এই ছিল এই নেই, যে কাছে না থেকেও কোথায় যেন থাকে, তার অভাবে গৃহের প্রত্যেক ঘর, প্রত্যেক অঙ্গন, প্রত্যেক দ্বার, প্রত্যেক মোড়, প্রত্যেক অংশ, গৃহের সমগ্র মর্মস্থলটাই যেন শূন্যে হা হা করতে থাকে। ঠিক সেই কারণেই আবার জীবিতের সচকিত ভীতির অন্ত থাকে না। ওই বুঝি সে আসনে বসে, ওই বুঝি সে দুয়ারে দাঁড়িয়ে, ওই বুঝি তার কণ্ঠস্বর শোনা গেল। এমনই ভুল সহস্র বার ঘটে।
মনোরাজ্যের সীমা ছাড়িয়ে মৃতের দৈহিক অস্তিত্বের শিকড়টুকু নিশ্চিহ্ন রূপে ও নিঃশেষে নিষ্ক্রান্ত হয়ে যেতে বহু বিলম্ব ঘটে। এটা বোধহয় সাধারণ। কিন্তু সীতাপতির অকস্মাৎ মৃত্যুর পর পুত্রবধূ লক্ষ্মীর প্রাণে যে আতঙ্কের সঞ্চার হল, তা যেমন দুঃসহ প্রবল, তেমনি নিরেট, অব্যক্ত। তা মুখ ফুটে পরের কাছে বলবার নয়, নিজের মনের সঙ্গেও সে কথা নিয়ে বুঝি তর্ক করা চলে না। প্রথম রাত্রি নির্বিঘ্নেই কাটল। দ্বিতীয় দিন স্বামী মন্ত্রোচ্চারণ করে মৃৎপাত্রে মৃতের উদ্দেশ্যে অর্ঘ্য দিচ্ছেন। তিন মাসের শিশুটিকে কোলে করে অন্দরে বসে উদকদান দেখতে দেখতে লক্ষ্মীর সহসা আশ্চর্য দৃষ্টিভ্রম ঘটে গেল। সে দেখল উদকাধারের ঊর্ধ্বস্থিত বায়ু যেন জৈবিক একটা আকার ধারণ করতে করতে একখানা স্বচ্ছ অথচ সুস্পষ্ট মুখাবয়বে রূপান্তরিত হয়ে শূন্যে ভাসতে লাগল। আর সেই মুখখানা লক্ষ্মী সভয়ে চোখ বুজে ফেলল। কোলের শিশু কেঁদে উঠল। পরক্ষণেই চোখ মেলে লক্ষ্মী দেখল মুখটা আর নেই। এরপর বেশ কয়েকদিন নিরুপদ্রবেই কেটে গেল। কিন্তু লক্ষ্মীর প্রাণের ওপর যে ছায়াপাত হয়েছিল সেটা মুছল না। সন্ধে অজ্ঞাত লোকের সমস্ত সুপ্ত আকর্ষণ নিয়ে ঘনিয়ে এলো। আবছায়া অন্ধকারের দিকে ভালো করে চোখ মেলে তাকাতেও ভয়ে লক্ষ্মীর গা ভারী হয়ে উঠতে লাগল। পল্লী আবাসের চতুর্দিকের অনিবিড় বিস্তৃত জঙ্গল অন্ধকারের বাঁধনে একাকার হয়ে ক্রমে জমাট কঠিন হয়ে উঠল। তার উপরেই আকাশের খানিকটা নক্ষত্রের দুর্বল আলোতে আর বাষ্পের আবরণে রহস্য গভীর দীর্ঘদেহ নারিকেল, সুপারি প্রভৃতি গাছের শ্রেণীর মাথাগুলি দুলে দুলে পাতায় পাতায় একটা শিরশির শব্দ তোলে, যেন কাদের কানে কানে ফিসফিসে কথা।
বাড়ির উত্তর কোণে ঘন বড় একটা গাব গাছ, তার সর্বাঙ্গে জোনাকি হাজারে হাজারে অদৃশ্য জীবের অসংখ্য চোখের মতো টিপটিপ করে নিবু নিবু হয়ে জ্বলছে। আলোর ওইটুকু স্পর্শে সেই স্থানের অন্ধকার গাঢ় হয়ে আছে। সে যেন কি বলতে চায়, কিন্তু না বলতে পেরে প্রাণপণ ব্যাকুলতায় হাঁপাচ্ছে। লক্ষ্মীর স্নায়ুকেন্দ্র অতিশয় তীক্ষ্ণ হয়ে এই নিঃশব্দ অন্ধকারের ভেতর থেকে গুপ্ত অথচ অবিশ্রান্ত একটা চঞ্চলতার আঘাত গ্রহণ করতে লাগল। প্রত্যেক অলক্ষিত স্থানেই যেন একটা অতীন্দ্রিয় গতিবিধি চলছে, কি একটা যেন গা ঢাকা দিয়ে লুকিয়ে আছে। সে ছায়া নয়, বস্তু নয়, অথচ যেন তার ছায়া এবং বস্তু দুই। ও ওই যে সরে গেল, ওই সে অগ্রসর হচ্ছে, ওই দেখা যায়, ওই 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 মিলিয়ে গেল। এমন একটা লুকোচুরি লক্ষ্মীর চোখের সামনে অবিরাম চলতে লাগল। লক্ষ্মী ধীরে ধীরে স্বামীর গা ঘেঁষে বসল, কিন্তু সেখান থেকেও ওদিককার শোবার ঘরখানার ভেতর পর্যন্ত তার চোখে পড়ছিল। লক্ষ্মীর মনে হল সেখানেও একটা নড়াচড়া, চলাফেরা, উঁকি ঝুঁকি চলছে। ঘরের বন্ধ বাতাসে যেন কার মর্মান্তিক দীর্ঘ নিঃশ্বাসের তরঙ্গ বয়ে চলেছে। আর কোনো দিকে না তাকিয়ে সামনের জ্বলন্ত বাতিটার দিকে লক্ষ্মী অপলক নেত্রে তাকিয়ে রইল। রাতে খুব সতর্ক হয়ে সকলে শুতে গেল। মানুষ মনে করে পরলোকের যে স্তর পর্যন্ত সাংসারিক বন্ধন, মায়ার আকর্ষণ লীলা চলতে থাকে, তার গণ্ডি অতিক্রম করতে মৃত আত্মা সহজে পারে না। সুতরাং আসক্তির দুর্নিবার টানে তার পক্ষে নিকটতম প্রিয়তম জনের একান্ত ঘনিষ্ঠ হওয়া কিছুমাত্র অস্বাভাবিক নয়। কিন্তু অনেকগুলো তুক আছে, তারা মৃত আত্মাকে দূরে দূরে রাখে। সেই রাত্রি ও পরের দিনটিও অমনই কাটল।
কিন্তু চতুর্থ দিন সন্ধ্যার সময় লক্ষ্মীর মনে হল বায়ুমণ্ডল যেন অমানসিক লতার আঘাতে চিড় খেয়ে কেঁপে কেঁপে উঠছে। বাড়ির অন্ধকার যেন ঠিক অন্ধকার নয়, বিশাল ডানাওয়ালা একটা পাখি বাড়ির এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত বিশাল ডানায় ঢেকে ও নগণ্য আনাগোনার একটা ষড়যন্ত্রের ওপর হুমড়ি খেয়ে পড়ে আছে। সে যেন উঠি উঠি করছে। সে উঠে গেলেই ষড়যন্ত্রকারীরা ভগ্নস্তূপ কৃমির মতো পৃথিবীময় ছড়িয়ে পড়বে। এমন ধারা ভয়ঙ্কর দুশ্ছেদ্য একটা মোহ আছে, সে যেন মনটাকে ফাঁদে জড়িয়ে ফেলে। আবিষ্ট বন্দি মনের প্রাণান্তকর ছটফটানির শেষ হয় কেবল তখন যখন এই দুঃসহ শীতল আবহাওয়ার মধ্যে সে মূর্ছিতের মতো এলায়িত, শান্ত, অসাড় হয়ে আসে। লক্ষ্মীর মনও এমনই বাঁধা পড়েছিল। হঠাৎ স্বামীর খুকখুকে কাশির প্রচণ্ড শব্দে তার মন বন্ধন জাল ছিঁড়ে স্বস্থানে ফিরে এসে ধকধক শব্দে দুলতে লাগল। সে জোর করে নিজেকে সবেগে টেনে নিয়ে ঘরের মধ্যে ছেলের কাছে গিয়ে শুয়ে পড়ল। নিকটেই আড়ালে স্বামী ও শাশুড়ি বসে শ্রাদ্ধ সম্পর্কীয় কথাবার্তা বলছিল, কিন্তু তবু লক্ষ্মী ঘরের মধ্যে তিষ্ঠতে পারল না। অতি অল্প পরেই সে ছেলেটিকে নিয়ে তাড়াতাড়ি বারান্দায় এসে শাশুড়ির পাশে ঝুপ করে বসে পড়ল। কাশীশ্বরী জিজ্ঞেস করলেন।
কি বৌমা,
লক্ষ্মী কথা বলতে পারল না। কাশীশ্বরী বললেন।
অমন করে চলে এলে যে?
লক্ষ্মী কষ্টের সঙ্গে বলল,
কিছু না মা, এমনি।
তার বুকের মধ্যে কি করছিল তা সেই জানে। ঘোমটার মধ্যেও তার চোখের দুটো পাতা যেন এক হতে চাইল না। লক্ষ্মীর এই সত্রাস পলায়ন অকারণ নয়। ছেলের পাশে শুয়ে তার মনে হতে লাগল ওদিকের খোলা জানলাটার ঠিক ওধারে এসে কে যেন নিঃশব্দে দাঁড়িয়ে আছে। সে গলা বাড়িয়ে উঁকি মেরে মেরে ঘরের ভেতর তাদেরই ওপর দৃষ্টি ফেলছে। লক্ষ্মী মুখ তুলে তাকালেই দেখতে পেত জানলায় কেউ নেই।
কিন্তু এই নিদারুণ অনিশ্চয়তাকে ভালো মন্দ যে কোনো প্রকার সুনিশ্চিতে পরিণত দেখবার মতো দৃঢ়তা তার অবশ মনের ছিল না। আতঙ্কটা উত্তরোত্তর উৎকট হয়ে লক্ষ্মীর শ্বাস প্রশ্বাসের রন্ধ্রপথটা যেন চেপে চেপে তাকে যেন অজ্ঞান করে ঠেলে নিয়ে বাইরে ফেলল। কাশীশ্বরী মনে মনে বুঝলেন বউ ভয় পেয়েছে। তিনি লক্ষ্মীর পিঠের ওপর সস্নেহে হাত রেখে বললেন,
শ্রাদ্ধটা শেষ না হওয়া পর্যন্ত সন্ধ্যের পর একলা কোথাও থেকো না মা।
সীতাপতি শিশুর নাম রেখেছিলেন আলো। সেই রাতে সীতাপতিরই কণ্ঠের শব্দে লক্ষ্মীর ঘুমটা ছ্যাঁত করে ভেঙে গেল। লক্ষ্মী যেন শুনল সীতাপতি বাইরে থেকে গভীর স্বরে ডাকছেন,
হ্যালো।
ওই একটিবারই মাত্র। লক্ষ্মী ধড়মড় করে উঠে বসে আর্ত কণ্ঠে ডাকল।
মা!
শাশুড়ি জবাব দিলেন,
কি বৌমা?
কে যেন খোকাকে ডাকলো, শোনোনি?
না, আমি তো শুনিনি, জেগেই তো আছি।
আলো বলে ডাকলো।
বাড়ির অপরাপর সবাই শিশুকে খোকা বলে ডাকে, কেবল সীতাপতি ডাকতেন আলো বলে। লক্ষ্মীর কথা শুনে এবং তার কণ্ঠস্বরে অপরিচিত একটি উদ্বেলতা লক্ষ্য করে কাশীশ্বরী উঠে তেলের প্রদীপটা জ্বাললেন এবং দীপ হাতে লক্ষ্মীর শয্যাপ্রান্তে এসে শিশুর মুখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখলেন। শিশুরা যেমন ঘুমোয়, সেও তেমনি নিশ্চিন্ত আরামে সুস্থ নিদ্রায় যাচ্ছে। কাশীশ্বরী খোকার ও লক্ষ্মীর শিয়রে বসে রইলেন। সেই রাত তাদের জেগেই কাটল। পরদিন দুপুরে হঠাৎ একবার শিশুর মুখের দিকে তাকিয়ে কাশীশ্বরী চমকে উঠলেন। শিশুর চোখে জ্ঞানের ও ধারণা শক্তির অভাবের যে সহজ স্বচ্ছ সরল নিস্তেজ দৃষ্টি থাকে, খোকার চোখে তা যেন নেই। জ্ঞানেন্দ্রিয়গুলো তার সম্পূর্ণ বিকাশপ্রাপ্ত, জাগ্রত, কর্মক্ষম হয়ে পৃথিবীর সঙ্গে শিশু আত্মাটির পরিচয় সম্পূর্ণ হয়ে গেছে, এমনই তার সজ্ঞান দৃষ্টি। এই দেখে কাশীশ্বরী যেমন বিস্মিত হলেন, তেমন ভীতও হলেন, কিন্তু মুখে তিনি মনের ভয়ে ঘুণাক্ষরেও প্রকাশ করলেন না। সেই দিনই তিনি গোপনে একটা মাদুলি সংগ্রহ করে শিশুর গলায় পরিয়ে দিলেন। লক্ষ্মী জিজ্ঞাসা করল,
মাদুলি কিসের মা?
কাশীশ্বরী নিস্পৃহ কণ্ঠে বলল,
তুমি যে কাল ভয় পেয়েছিলে বৌমা, তাই জন্যই মাদুলি।
কথাটা ঠিক পরিষ্কার হল না, কিন্তু লক্ষ্মী মনে মনে বুঝল অকল্যাণকর একটা ভয়ের ছায়াপাত শাশুড়ির প্রাণেও হয়েছে। বুকটা তার হঠাৎ কেঁপে উঠল। রাতের প্রথম ভাগে লক্ষ্মীর চোখে ঘুম এল না। প্রবল বেগে বাতাস বইছিল। রাতের অন্ধকার যেন এই দুর্দিনে তার অন্তরের শূন্য ক্ষুধিত মহাগহ্বরটির মুখের আবরণ তুলে ধরেছে, আর পৃথিবীর কঠিন অকঠিন সমুদয় বস্তু বায়ুর মতো ক্ষয় হয়ে তারই মধ্যে হু হু শব্দে ঢলে পড়ছে। দূরে কোথাও একটা কুকুর তারস্বরে চিৎকার করে থেমে থেমে কাঁদছিল। সেই শব্দটা যেন আসন্ন অনিবার্য বিনাশের শঙ্কায় অস্থির ধরণীরই সবিরাম আর্ত হাহারব। ঘরে দীপশিখাটি নাচছিল। সেদিকে তাকিয়ে লক্ষ্মীর হঠাৎ মনে হল যেন কার রক্তাক্ত লেলিহান জিহ্বা লক লক করে বায়ুর স্তর প্রান্ত লেহন করছে। লক্ষ্মী পাশ ফিরে শুল। শাশুড়ির সঙ্গে কথা বলতে বলতে লক্ষ্মীর কখন ঈষৎ একটু তন্দ্রার ঘোর এসেছিল। ঘোর ভেঙে হঠাৎ সে জেগে উঠে দেখল ঘরের প্রদীপ নিভে গেছে এবং ঘোর অন্ধকারেও সে স্পষ্ট দেখতে পেল কে যেন দ্বারের বাইরে থেকে চৌকাঠের ফাঁক দিয়ে হাত বাড়িয়ে ঘরের ভেতরকার মাটিটা হাতড়ে বেড়াচ্ছে।
মা, মা গো, মা!
বধূর ভীত চিৎকারে কাশীশ্বরী
কি হলো বৌমা, কি হলো?
এই বলতে বলতে শশব্যস্ত হয়ে উঠে বসে প্রদীপ জ্বাললেন। দেখলেন বধূ উঠে দাঁড়িয়ে পাতার মতো হি হি করে কাঁপছে। তার চোখ বোজা, মুখ বিবর্ণ, দাঁতে দাঁতে ঠক ঠক করে বাজছে। শিশু নিদ্রামগ্ন। কাশীশ্বরীর অধীর জিজ্ঞাসার উত্তরে লক্ষ্মী বলল,
ওই ওই ফাঁক দিয়ে কে হাত বাড়িয়ে মাটি হাতড়াচ্ছিল।
এই বলে সে কম্পিত হাতে চৌকাঠের দিকে দেখিয়ে দিয়ে বলে বসে পড়ল।
মা গো!
কাশীশ্বরী জানতেন ভয় তাড়াবার উপায় তর্ক নয়, কাজেই বধূকে কিছু না বলে তিনি ছেলেদের এই ঘরে ডেকে আনলেন। তারা দুই ভাই আদিঅন্ত অবগত হয়ে একেবারে হেসে উঠল। তারা যা বললেন তার সংক্ষিপ্তসার এই।
স্ত্রীলোকের দুর্বল মস্তিষ্কে সবই সম্ভব। বিভীষিকা দেখাও আশ্চর্য নয়। বাড়িতে মৃত্যু ঘটলে মানুষ যে ভয় পেয়েছে এ কথা ইতিপূর্বে অনেক শোনা গেছে।
আবার তারা উপসংহারে বললেন,
সেরে যাবে।
সারল বটে, কিন্তু সম্পূর্ণ অন্যভাবে। কাশীশ্বরী ও তার ছেলেরা বুঝতেই পারেনি যে আতঙ্কটা লক্ষ্মীর প্রাণে সময়ে সময়ে দমকা হাওয়ার মতো ছুটে এসে বয়ে যেত না, সেটা তার মস্তিষ্কের চার প্রান্ত জুড়ে অহরহ ঘূর্ণির সৃষ্টি করেছিল। লক্ষ্মী দিবারাত্র বিভীষিকা দেখতে লাগল। শেষে অবস্থা এমন দাঁড়ালো যে চোখ বুজলেই তার মনে হয় কে যেন ঘরের সহস্র ছিদ্র পথে অসংখ্য আঙুল প্রবেশ করিয়ে কি যেন টেনে টেনে নিয়ে যাচ্ছে। ছয় দিনের মাথায় সকলেই লক্ষ্য করল যে শিশুর দেহ এক রাতেই যেন কাঠির মতো শুষ্ক হয়ে গেছে। প্রাণপণে চুষে অভ্যন্তরের সমস্ত রস বের করে নিলে রসালো ফলটার যেমন আকৃতি হয়, শিশুর সর্বাবয়বের আকৃতি ঠিক সেই রূপ। মাথাটা ছাড়া সর্বাঙ্গ যেন নীরস হয়ে চুপসে আয়তনে একেবারে অর্ধেক হয়ে গেছে। কাশীশ্বরীও দেখলেন, দেখে তিনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন। শিশুর অস্বাভাবিক উজ্জ্বল বিশাল চোখ দুটোর দিকে তাকিয়ে কাশীশ্বরী ও লক্ষ্মীর বুকের ভেতর আগুন জ্বলে উঠল। এত বড় মর্মান্তিক দুর্ঘটনা মানুষের জীবনে বুঝি দুটো ঘটতে পারে না। চোখের উপর শিশুর মৃত্যু চলছে, অথচ ত্রিভুবনের কোথাও তার প্রতিকারের কোনো উপায় মানুষের জানা নেই, বাধা দেওয়ার সাধ্য নেই, সান্ত্বনা নেই। কারণ যতই অনির্দেশ্য হোক, ফল সম্পর্কে কারোর মনে তিলমাত্র সংশয় রইল না। নিরুপায়ের অসহ্য যন্ত্রণায় কাশীশ্বরীর বুক ফেটে যেতে লাগল। তিনি অবিরাম কাঁদতে লাগলেন। পুত্রটিকে বুকে করে লক্ষ্মী নির্বাক স্তম্ভিত হয়ে রইল। সে রাতে কেউ কারোর কাজ ছাড়া হল না। স্তিমিত প্রদীপটাকে ঘিরে বসে একটা অজ্ঞাত ত্রাসে সবাই নিস্তব্ধ। রাত্রি নীরব, মানুষের কণ্ঠ নীরব। লক্ষ্মীর আর্তনাদে হঠাৎ সেই কঠিন নীরবতা বিদীর্ণ হয়ে মায়াজগৎ ধূলিসাৎ হয়ে গেল। কাশীশ্বরী কেঁপে উঠে শিশুর বুকের ওপর হাত রাখলেন। দেখলেন নিঃশেষিত তৈল শিশুদ্বীপটি কখন যেন নিভে গেছে।
লক্ষ্মী মূর্ছিত হয়ে পড়ল। যখন তার মূর্ছা ভাঙল, তখন প্রকৃতির অপ্রাকৃতিক সমস্ত সংক্ষোভ শান্ত হয়ে গেছে। এতক্ষণ আপনারা শুনছিলেন জগদীশ গুপ্তর কলমে তৃষিত আত্মা অবলম্বনে মরণের পরে। আজকের গল্প পাঠ ও গল্পের সূত্রধারে ছিলাম আমি সায়ন্তন। অন্যান্য চরিত্রে আমার সাথে ছিল রুবিনা, তৃষা, ঋদ্ধি। এই গল্পের শব্দ সংযোজন, আবহ সঙ্গীত ও স্পেশাল এফেক্টসে ছিল ঋদ্ধি, প্রচ্ছদ নির্মাণে ছিল সৌভিক। কেমন লাগলো আজকের কথকতার গল্পটা? যদি এই গল্পটা ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি স্পটিফাইতে শুনে থাকেন পডকাস্টটিকে ফলো করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে আরও একটা নতুন দুর্দান্ত গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কথকতার গল্প শুনতে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার, শুভরাত্রি।